প্রায় চল্লিশতম বছরের বিশ্বকর্মা পুজোর আনন্দ উৎসাহের সঙ্গে ফিতে কেটে শুভ উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি। মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গায় বাজার ব্যবসায়ী সমিতি, বাস চালক ও বাস কর্মচারী সমিতির পরিচালনায় এলাকার বাসীদের সহযোগিতায় মালডাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রায় চল্লিশ বছরের চার দিনের বিশ্বকর্মা পুজোর উদ্বোধন হলো। পুজো উদ্যোক্তারা অমিয় পাল, কল্যাণ মণ্ডল, সব্যসাচী দ্বারা জানান, এই পুজো চল্লিশতম বর্ষে পদার্পণ করল। প্রচুর মানুষজন আনন্দে মেতে ওঠেন এই পুজোকে কেন্দ্র করে। এছাড়াও পুজো প্রাঙ্গণে বসে মেলা ও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। মালডাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন প্রাঙ্গণে পুজো মণ্ডপে প্রদীপ প্রজ্বলন করে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পুজোর উদ্বোধন করা হয়। এদিনে উপস্থিত ছিলেন মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, বাঘাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান রমা মালিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিদের দ্বারা এলাকার গরিব, দুস্থ, অসহায় প্রায় শতাধিক মানুষদের হাতে মশারি তুলে দেওয়া হয় বলেই জানা গেছে। পুজো উদ্যোক্তা ও মশারি প্রাপকরা কি জানালেন দেখুন।
বিশ্বকর্মা পুজো উপলক্ষে আজকে আমাদের শুভ উদ্বোধন। শুভ সন্ধ্যায় যারা আপামর জনতা, এই এলাকার মা বোনেরা থেকে শুরু করে ভাইয়েরা, দাদারা সকলেই উপস্থিত হয়েছেন। সর্বোপরি মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন, মঞ্চে আলো করে যারা উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক গুরুজন, আপনারা সকলেই চেনেন মালডাঙ্গা আমাদের পাশের যে স্কুল, যিনি দীর্ঘদিন ধরে পরিচালনা করে আসছেন, ওনার ব্যাখ্যাটা শুনলেন, মূল্যবান বক্তব্য শুনেছেন। এই সাইডে আমাদের আর একটা যেটা পাঠ করে শোনাচ্ছিলেন আমাদের সঞ্চালক মহাশয়, আমি খুব গভীরভাবে মন দিয়ে ওইটা শুনছিলাম। আমাদের যিনি আইসি সাহেবের যিনি লিখেছেন, সত্যিই প্রণাম করে স্যালুট জানাই, যেভাবে উনি যে দক্ষতার মধ্যে মন্তেশ্বর ব্লকে কাজ করে যাচ্ছেন, সেই ভাষাগুলোই কিন্তু মানপত্রে ফুটে উঠেছে। সেই জন্য সকলেই করতালি দিয়ে দুই মহান ব্যক্তিকে আমরা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে স্যালুট কুর্নিশ জানাচ্ছি। সকলেই করতালিতে একটা অভিনন্দন জানান। উপস্থিত আছেন এক ঝাঁক তারকা আমাদের প্রধান থেকে এই অঞ্চলের উপপ্রধান, সকলে কর্মাধ্যক্ষ আছেন। আমি শুধু আপনাদের দুটো কথা বলবো, এটা বক্তব্য রাখার জায়গা নয়। আপনারা সকলেই উপস্থিত আছেন, সন্ধ্যে থেকে অধীর আগ্রহে আপনারা বসে আছেন, এটা খুব ভালো লাগছে। এটা পরিবেশ, একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে অনুষ্ঠানটাকে যে আপনারা সাফল্যমণ্ডিত করছেন, সেটা হচ্ছে আপনাদের ঘরে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয়ত বিষয় যেটা হচ্ছে, দেখুন, এটা হচ্ছে মালডাঙ্গার একটা ঐতিহ্য। এই যে বিশ্বকর্মা পুজো দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এটা হচ্ছে একটা মালডাঙ্গার ঐতিহ্য। আশেপাশে যেসব গ্রামগুলো আছে, এই এলাকার সমস্ত মানুষের একটা আনন্দ বলুন, আমাদের স্যার বলে গিয়েছেন যে এইটার মধ্যে দিয়ে, এই পূজার মধ্যে দিয়ে মানুষের মেলবন্ধন, ঐতিহ্য ফিরিয়ে আনার নানা বিষয়ের মধ্যে জড়িয়ে আছে, সেটা আপনাদের ঘরে মাথায় রাখতে হবে। এই যে বাস মালিক সমিতি থেকে শুরু করে আমাদের যারা নিরলস প্রচেষ্টায় দীর্ঘদিন দিন মজুর করে এই যে শ্রমিক ট্রেড ইউনিয়ন, সর্বোপরি মালডাঙ্গার আপামর যে ব্যবসায়ী, সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী সকলের প্রচেষ্টায় সর্বোপরি আমাদের সব্যসাচী দা রাহুল যে অবদান, তার কথা বলাই নাই, আপনারা সকলেই জানেন। সেই প্রচেষ্টায় আজকে যে উদ্বোধনী অনুষ্ঠান এবং যেভাবে এলাকার মানুষকে এটা একটা চেষ্টা করে যাচ্ছে, এই যে কমিটি প্রত্যেকটা মানুষকে একটা আনন্দ দেওয়ার চেষ্টা এরা চালিয়ে যাচ্ছেন। শুধু পুজো অর্চনার মধ্যে দিয়ে নয়, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার একটা ভাষায় বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার। আজকে দেখুন সব ধর্মের মানুষ একত্রিত হয়ে সমস্ত আমরা, আপনারা যারা সামনে বসে আছেন, মঞ্চে যারা আছেন, সকলেই আমরা এক ছাতার তলায় এসে আজকে কি রাজনীতি ভুলে, বিভেদ ভুলে আমরা একটা উৎসবে মেতে উঠেছি। এটাই বড় ইতিহাস তৈরি নজির সৃষ্টি করছে এই মালডাঙ্গার আমাদের যারা পুজো কমিটি আছে। আপনাদের একটা অনুরোধ করব, দেখুন এই চার দিন ব্যাপী আমাদের বিভিন্ন নৃত্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানটা হবে। করজোরে আপনাদের দুহাত জোরে জোরহাত করে আমি বলবো, করজোরে বলে যাব, এই অনুষ্ঠানটা আপনাদের, এই পুজোটা আপনাদের, এই আনন্দটা আপনাদের। কচি কচি বাচ্চারা যেভাবে আপনাদের আনন্দ দিয়ে গেল, সেই রকম আমরা চার দিন আমাদের এই পুজো কমিটি আপনাদের সঙ্গে থাকবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই যে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি, শান্তিতে পরিবেশের মধ্যে দিয়ে চার দিন ব্যাপী যে অনুষ্ঠানটা শেষ করার দায়িত্ব কিন্তু আপনাদের, এটা নিতে হবে আপনাদেরই। আপনাদের সকলকে অনুরোধ করব, কেউ এখানকার আমরা কমিটি নাই, আমরা সকলেই কমিটি, এখানে তো কোনো রাজনীতির দরকার নেই। এখানে আমরা সবাই যে নেতা নেত্রী তা নয়, আমরা সবাই সকলেই মিলে এই কমিটি। করজোরে আপনাদের অনুরোধ করব, এইটা চার দিন যে অনুষ্ঠানটা আছে সকলেই সহযোগিতা, সকলেই সঙ্গে থেকে আমাদের এইটা সাফল্যমণ্ডিত করা এবং রূপরেখা দান করার দায়িত্ব আপনাদের নিতে হবে। এই কটি কথা বলে আপনাদের প্রতি ভরসা, আশা, বিশ্বাস সবই আছে, আপনারা সকলেই আমাদের সহযোগিতা করবেন। এই কটি কথা বলে সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে এবং করজোরে নমস্কার জানাচ্ছি। এই কটি কথা বলে আমার এই ছোট্ট বক্তব্য শেষ।
বিশিষ্ট ব্যক্তিগণ এবং আমার সর্বোপরি আমার এলাকাবাসী, তো আজকে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। সুন্দর একটি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সূচনা হলো মালডাঙ্গা বাস অ্যাসোসিয়েশনের যেটা আপনার বিশ্বকর্মা পুজো। তো সবাই মিলে আপনারা আগামী দিনে যেটা সভাপতি সাহেব বললেন, সবাই মিলে সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা আনন্দ উপভোগ করবেন সহযোগিতার মাধ্যমে। সবাই যাতে সুস্থ পরিবেশ থাকে, অসুস্থ পরিবেশ না থাকে, সবাই যাতে সুষ্ঠুভাবে মা বোনেরাও আসবেন, সবাই যাতে আনন্দ করে উৎসব উদযাপন করতে পারেন, সেই দায়িত্ব আমাদের সবারই। আমরা আপনাদের পাশে আছি। আমাদের তরফ থেকে, মন্তেশ্বর থানার তরফ থেকে সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অভিনন্দন। আপনারা ভালো থাকুন, সুষ্ঠুভাবে অনুষ্ঠান উপভোগ করুন, এই কামনা করে আমি শেষ করছি।
কোথায় এসেছেন?
মালডাঙ্গা বাস স্ট্যান্ডে।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমরা সব অনুষ্ঠান দেখতে এসেছি।
উদ্বোধনে অনুষ্ঠান দেখতে এসেছি।
উদ্বোধন হলো?
হ্যাঁ, হলো।
তা বিশ্বকর্মা পুজোর উদ্বোধনে কে কে এসেছেন? আপনার সঙ্গে কে কে এসেছে?
আমার ছেলে এসেছে, আমার স্বামী এসেছে।
তা পুজোটা কিভাবে কাটাবেন?
মানে পুজোটা এই তো বৃষ্টির আবহাওয়া যা দেখছি, যদি ভালো দেয় আকাশ তাহলে ভালোভাবে কাটবে।
আনন্দ উৎসাহের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ কাটবে।
তা
হুম, প্রতিদিন মেলা দেখতে আসবো, খুব ভালো লাগছে।
এখানে কি ভালো লাগছে?
হুম, হ্যাঁ, মেলা বসেছে।
মেলা বসেছে, মানে ভিড় হয়েছে?
আজ তো মানে আগের দিন আগে আসলাম, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে ঘোরাতে আসলাম। এবার হ্যাঁ, কালকে অনুষ্ঠান, আসল অনুষ্ঠান কালকে হবে।
ভেবে পুজোটা কাল।
হ্যাঁ, কালকে পুজোটা কালকে।
তা খুব ভালো লাগছে নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
তা খুশি?
হ্যাঁ, খুশি।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী সাঁতরা বাগ, বাড়ি মালডাঙ্গা।
বাড়ি মালডাঙ্গা।
হুম, হ্যাঁ।
এখানকার গৃহবধূ? আজকে কোথায় কোন ঠাকুর উদ্বোধন হলো?
মালডাঙ্গা ব্যবসায়ী সমিতি এবং বাস বাস কর্মচারী যৌথ উদ্যোগে আমাদের প্রতিবারের ন্যায় এবারও বিশ্বকর্মা পুজো আয়োজন করা হয়েছে। আজকে আমাদের শুভ উদ্বোধন হলো। উদ্বোধনে আমাদের উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা, তার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ সাহেব ছিলেন, মঞ্চর থানার আইসি ছিলেন, আরও মালডাঙ্গা রাজসিদ্ধি বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক মহাশয় ছিলেন, আরও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
কে এই পুজোটা কদিনের এবং কত বছরের?
আর পুজো আনুমানিক চল্লিশ বছর ধরে হচ্ছে। তো আমাদের এটা উদ্বোধনের দিন থেকে আমাদের পাঁচ দিনের মধ্যেই সমাপ্তি হয়।
এই উদ্বোধন কিভাবে হলো?
আমাদের আজকে শুভ উদ্বোধন আমাদের বিভিন্ন নাচ গানের মাধ্যমে আমাদের আজকে শুভ সূচনা হলো পুজোর। এবং আমাদের আরও যে বা দুস্থ মানুষদের জন্য মশারি বিতরণ করা, প্রায় আশি থেকে একশো জন আমাদের দুস্থ মানুষকে মশারি বিতরণ করা হলো। হ্যাঁ হ্যাঁ আমাদের এবং তারপরে সমস্ত প্রোগ্রাম শেষ হলো এবং নাচ গানের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হলো এবং উদ্বোধন শেষে আমাদের ফিতে কেটে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
এবং উদ্বোধন ফিতে কেটে আর কি প্রদীপ জ্বালিয়ে নাকি?
হ্যাঁ, প্রদীপ জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে আমাদের মঞ্চ আমাদের অনুষ্ঠানের প্যান্ডেলে শুভ অনুষ্ঠানের সূচনা হলো।
কতজনকে মশারি দেয়া হলো
মশারি আমাদের আনুমানিক সত্তর আশি জনকে আমরা মশারি বিতরণ করেছি।
এই উদ্বোধনের মঞ্চ থেকে?
হ্যাঁ, উদ্বোধনের মঞ্চ থেকে আমরা এটা
এলাকার গরিব মানুষদের কি কারণে এই মশারি বিতরণ হলো?
এলাকার গরু মানুষদের আমরা মশারি বিতরণ। মশারি বর্ষা বর্ষাকালীন যে মশাবাহিত রোগ, সেই রোগ থেকে যারা যেন বা তারা বাঁচতে পারে তার জন্য দুস্থ মানুষদেরকে আমরা মশারি দিলাম।
এই পুজোর মাধ্যমে এলাকাবাসীদের কি জানাতে চাইছেন?
সকলের আনন্দ, সকলে আনন্দ করুক, সুষ্ঠুভাবে আনন্দ করুক, হ্যাঁ, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আনন্দ করুক, এটুকুই।
এইটি আপনার নাম পরিচয়?
আমার নাম অমিয় পাল, আমি মালডাঙ্গা ব্যবসায়ী সমিতির সম্পাদক।
কোথায় এসেছেন?
মালডাঙ্গা বাজার বাজারে।
এখানে কি হচ্ছে?
এখানে মশারি বিতরণ হচ্ছে।
কারা দিচ্ছেন?
মালডাঙ্গা বিশ্বকর্মা পুজো কমিটি।
আপনি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
পেয়ে খুশি?
হ্যাঁ, খুশি।
কারণ?
কারণ ম্যালেরিয়া বা ডেঙ্গু ইয়ে হচ্ছে, তার জন্য মশারি দিয়েছে, আমরা খুবই উপকৃত।
আপনি গরিব মানুষ?
হ্যাঁ, গরিব মানুষ।
এই মশারি কারা দিল?
মালডাঙ্গা বিশ্বকর্মা পুজো কমিটি।
পুজো কমিটি। তা আপনার কি নাম?
আমার নাম হচ্ছে কানন শাহ।
হ্যাঁ?
কানন শাহ।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.